এই আকাশ, মাম্মাম, তোদের তো খুব খিদে পেয়েছে, তোদের জন্য আমি দুটো সিঙ্গারা এনেছি, তাড়াতাড়ি খেয়ে ফেল, খেয়ে ফেল, তাড়াতাড়ি খেয়ে ফেল। এ না, তোরা ফেলে দিলি কেন সিঙ্গারাগুলো?
তুমি তো বললা খাইয়ে ফেলে ফেলে।
আরে বাবা, আমি বলছি খেয়ে ফেল তাড়াতাড়ি, তাই বলে খেয়ে তোর এতদিনে তোদের এই বুদ্ধি হলো? হায় ভগবান, আমি টাকা দিয়ে সিঙ্গারাগুলো কিনে নিয়ে এসেছি, সিঙ্গারাগুলোকে কি করে ফেলে দিল। এখন এমন করে খালি পেটে থাক, না খেয়ে থাকবি আজকে। ছি।
ও মা, মা,
হ্যাঁ কি হয়েছে?
আমাকে অল্প এই পাউডারটা দিয়ে দাও না, আমার গলায় খুব ঘামাচি হয়েছে।
দিয়ে আচ্ছা ঠিক আছে মামাম, দিয়ে দিচ্ছি। আচ্ছা নে,
আরে দাঁড়াও দাঁড়াও, চুল করছি।
এবার হয়েছে?
আরে দাঁড়াও দাঁড়াও, কেন?
এবার দিব?
আরে দাঁড়াও দাঁড়াও, গামছাটা। আরে দাঁড়া, আরে দাঁড়াও দাঁড়াও, জল তেষ্টা পাই।
আচ্ছা তাড়াতাড়ি কর।
আরে দাঁড়াও দাঁড়াও, চুল কাটছি। আরে দাঁড়া দাঁড়া।
দে নে তো, তোর পাউডার তুই লাগা, আমি পারবোই না, যা। দেখো গাইস, আজকে মাম্মাকে ঘুম পাড়িয়ে মামার দাদাকে আর মানিকে, মামার মানিকে নিয়ে ঘুরতে এসেছি। তো আমরা স্কুলে এসেছি। তো এখন এ ট্রেন যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে, আমাদের স্কুলের সামনে ট্রেনটা যাচ্ছে। তো এখন আকাশ একটা জাদু করে দেখাবে। কি জাদু? এই পাতাগুলো নাকি ও বোমের মতো ফাটিয়ে দেখাবে। নে আকাশ দেখি, ফাটাতো দেখি। ওয়াও, সেই দারুণ দারুণ, সেই ফাটাফাটি।
মানে দেখো সাপ।
কোথায় সাপ?
ওই যে, ওই যে।
কোথায় কোথায়? ওরে বাবা রে, এটা কি সাপ? ওরে বাবা, এটা তো সাপ না, এটা কুচিয়া মাছ। এই যে বিক্কি ধরে আনছে মামা, মাম্মার মামা ধরে আনছে, দেখো, দেখছো?
হুম, আসো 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 আসো, ধরে দেখো, আসো আসো, ধরে দেখো, আসো, কিছু করবে না, আসো।
এটা কুচিয়া, কুচিয়া মাছ, এটা মানুষ খায় বুঝলি, এটা সাপ না।
এটা সাপের মধ্যে মনে হয়।
হ্যাঁ, এই যে দেখো, এই দেখো।